জ্বালা জ্বালা ব্যাকি মাগো তাই করছি।
আপনার পুরীর মেকার নাকি?
ফুটি রাখা।
পিঠা পুরীর একটা দোকান দিলাই নাকি? হলো। আজকে আমরা বিকেলবেলা পুরি পিঠা বানিয়ে খাবো, তাও কে স্বপনে আমাদেরকে বানিয়ে খাওয়াইতেছে।
ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টি, ওয়েদারটা যা খারাপ।
আজকে বৃষ্টি ভেজা দিনে এই যে এদিক দিয়ে তেল, গুড, ভেরি গুড। ওয়েদার অনেক খারাপ, বাইরে বাতাস, বৃষ্টি। তা স্বপন আজকে বাসায় বিকালবেলা বললো, তাই এবার আমার পুরি পিঠা বানায় খাওয়াইবো। ওকে, নো প্রবলেম, আমরা খাইলাম। বৃষ্টির দিনে পুরি পিঠা খাইতেও খুব মজা লাগে, প্লাস লুডো খেলতেও অনেক ভালো লাগে।
ফুরি বেড়াই মতো
পুরি পিঠা পিঠা বানাবো না, শুধু পুরি পুরি খায়া পরে গিয়ে লুডো খেলবো।
I তুমি ফুরি বেড়াই আছে।
ওকে, দেখে আর এগুলো কয়টা বানানো হয়েছে অলরেডি? চলো ত্রায়। আয়াত বুড়ি ঘুমায় রয়েছে, আয়াতটা ডাক দিয়ে দিব। একটা খালি ঠান্ডা নাকি বড় বড় হয়েছে। এটা কি আলু পরোটা? না, পরোটা না তো, সরি, আলু পুরি মিস্টেক হয়েছে। এটার ভিতর দিয়ে আলু বের হয়ে গেছে। আলু ভর্তা। আয়াতের মতো তুমি কি শেফ হইবা? আয়াতে আজকে দুদিন ধরে বলতেছে কি জানো, মামা আমি বড় হয়ে শেফ হব, আমাকে রান্না শিখাও। এখন প্রত্যেকদিন রান্না করলে আয়সা চেনে দাঁড়ায় থাকে, ততক্ষণ যদি বাসায় থাকে। মরিচের দাগ এখনো গেছে না। কে কে খাবেন চলে আসেন। আমাদের যে বাবুর্চি আছে, পুরি বানাইতে পারে ভালো। এই যে এই পুরিটার ভিতর দিয়েও ভর্তা বেরিয়ে গেছিল, এখন জোড়াতালি দিছে, দেখি না একটু একটু ডং করকে।
আচ্ছা, দেখলে
এই যে এই যে জোড়া দিছে, তালি দিছে।
একটা শশা কাটছিল না, শশা কাট,
আর এই যে পুরি, অনেক মজা হয়েছে,
পেঁয়াজ কাট, লবণ কাট, কাঁচামরিচ কাট, মালে করে দেখছো।
আমি খাই ফেলতেছি।